এখন আমরা আলোচনা করতে বসছি। এখন একটা প্রশ্ন আসছে যে নানান ধরনের প্রশ্ন আসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বা আমাদের নবী প্রেম সম্পর্কে। তো দেখেন, আমি এক ছোট্ট অনেক প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের, ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে যাই। সেটা হচ্ছে, অনেকে বলে যে আমরা মিলাদুন্নবী পালন করি কিন্তু সিরাতুন নবী পালন করি না। আসলে একটা জিনিস দেখেন, মিলাদুন্নবী একটা মাসের সাথে সম্পৃক্ত একটা বিষয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর জন্মগ্রহণ বা দুনিয়াতে আসেন না, সারা বছর আসেন নাই, উনি একটা নির্ধারিত মাসে এসেছেন। তারিখ নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে, কিন্তু সবচেয়ে অধিক গ্রহণযোগ্য 12 তারিখ। এই জন্য 12 তারিখটাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এখন এই জন্য এই 12 তারিখে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুনিয়াতে আগমন করেছেন, আমরা খুশি উদযাপন করি। খুশি উদযাপন করতে কি করি? সারাদিন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন করছেন খুশি হয়ে আমরা র্যালি করি, সবাইকে নিয়ে আমরা মাঠে নেমে যাই, রাস্তায় হাঁটতে থাকি যে তোমরা কে, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হয়েছি, তোমরা কে কে খুশি হয়েছো, তোমরা আসো আসো, জোর নাই, যে যে খুশি হয়েছো তারা আসো। এটা কিন্তু শেষ। তারপরে কি হয়, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ শরীফ পড়ি, আমরা আল্লাহ তাআলার জন্য হামদ করি, তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত রাসূল পড়তেছি, তারপরে দেখেন কোরআন তেলাওয়াত হচ্ছে, তারপরে জিকির আজকার হচ্ছে। এই তো দেখেন মিলাদুন্নবী কিন্তু হয়ে গেছে। দেখেন সারাদিন আমরা কি করতেছি, রাতের বেলা কি হয় আপনি খেয়াল করেন, রাতের বেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে চলছে, কি করছে না করছে, এগুলো আলোচনা করি। এই তো সিরাতুন নবী কিন্তু আইসা পড়ছে, সিরাতুন নবী কিন্তু চলে আসছে, আপনি খেয়াল করেন। কিন্তু আমরা মিলাদুন্নবী কেন বলি? কারণ আমরা বলি মিলাদুন্নবী একটা বিশাল চাদর, এইটার নিচে সিরাতুন নবী, এটার ভিতরে সিরাতুন নবী। আপনি বুঝতে পারছেন নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসছেন, আসার পরের থেকে তো সিরাতুন নবী শুরু হয়েছে। এখন আগে কোনটা, আগে মিলাদুন্নবী না সিরাতুন নবী? আগে নবীজি আসছে নাকি নবীজির কর্মকাণ্ড আগে, কোনটা? নবীজি দুনিয়াতে আসার আগে ওইখানে কি অবস্থায় কি করছেন ওইটা তো সিরাতুন নবী না, বরঞ্চ আগে দুনিয়াতে আসছেন, আসার পরে কি রকম করছেন ওইটা হচ্ছে সিরাতুন নবী। এই জন্য আমরা মিলাদুন্নবী পালন করি, পালন করার পরে রাতে সিরাতুন নবীর আলোচনা শুরু হয়ে যায়, জিকির আজকার দোয়া দূর শুরু হয়। এখানে নিষিদ্ধ জিনিসটা কোথায়? আপনারা নিজেরা নিজে প্রশ্ন করেন, নিষিদ্ধ জিনিসটা কোথায়? সাধারণত সৌদি আরব আপনি খেয়াল করলে দেখবেন কি হয়, তারাও দেখবেন প্রতি বছর কি করে, স্বাধীনতা দিবস উদযাপন করে। তারা স্বাধীনতা দিবস আমরা বাংলাদেশেও করে। আচ্ছা, তারপর আপনি বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলো খেয়াল করেন, বুখারী শরীফের দর্স শেষ হয়েছে, কত সুন্দর তারা অনুষ্ঠান করতেছে, তখন কিন্তু কোনো প্রশ্ন নাই, তখন জায়েজ না জায়েজের প্রশ্ন আসে না। যখনই আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, যিনি না আসলে ধর্ম নাই, কিছুই নাই, তো তিনি আসছেন, উনি আসাতে আমরা আনন্দ উদযাপন করতে গেলে প্রশ্ন চলে আসে। এখন বুঝে নেন যে সমস্যাটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায় এবং প্রশ্নটা কোথা থেকে আসে। সর্বশেষ একটাই কথা বলতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে শয়তান ছাড়া বাকি সবাই খুশি হয়েছিল। আর মুনাফিকদের বিষয় আলাদা, তাদের ব্যাপারে কিছু বলার নাই, তারা হচ্ছে গিরগিটের মতো রং পরিবর্তনশীল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।